আপনারা দেখছেন Hidden Life Studio, জীবনের গল্প, মন খুলে বলুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
আমি সুমাইয়া, আজকে এসেছি হিডেন লাইফ স্টুডিওতে আমার জীবনের গল্প শোনাতে। আমার জন্ম এক গরিব পরিবারে। বাবা ছিলেন দিনমজুর, মা গৃহিণী। সংসারে অভাব ছিল নিত্যসঙ্গী। কখনো ভাত থাকত, কিন্তু তরকারি থাকত না। কখনো আবার দিনের পর দিন শুধু লবণ মরিচ দিয়ে ভাত খেয়ে থাকতে হতো। তবুও বাবা মা চাইতেন আমি পড়াশোনা করে মানুষ হই। আমি স্কুলে ভালো ছাত্রী ছিলাম। শিক্ষকরা বলতেন, এই মেয়ে একদিন অনেক বড় হবে। আমি স্বপ্ন দেখতাম, শিক্ষক হব, বাবা মাকে সুখে রাখব। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। স্কুলের ফি, বই, খাতা, পোশাক সবকিছু জোগাড় করা ছিল কঠিন। অনেক সময় আমি ক্লাসে যেতাম খালি পেটে। তবুও আমি হাল ছাড়িনি। আমি বিশ্বাস করতাম শিক্ষা একদিন আমার জীবন বদলে দেবে। একসময় আমি শুনলাম বিদেশে গেলে নাকি ভালো কাজ পাওয়া যায়, অনেক টাকা রোজগার করা যায়, সংসারের অভাব দূর হয়। আমি ভেবেছিলাম যদি বিদেশে গিয়ে কাজ করতে পারি তাহলে বাবা মায়ের কষ্ট কমবে, ভাই বোনদের পড়াশোনা চালিয়ে নিতে পারব। কিন্তু বিদেশে পৌঁছেই সব কিছু বদলে গেল। আমাকে প্রতারণা করে বিক্রি করে দেওয়া হলো। আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে ঠেলে দেওয়া হলো এক অন্ধকার জগতে, যেখানে আমার পরিচয় মুছে ফেলে আমাকে বানানো হলো যৌনকর্মী। প্রথম দিনগুলো ছিল অসহনীয়। আমি কাঁদতাম, চিৎকার করতাম, মুক্তি চাইতাম, কিন্তু কেউ শুনত না। আমি ভাবতাম আমার জীবন শেষ হয়ে গেছে। আমি যেন এক জীবন্ত লাশ হয়ে গিয়েছিলাম। তবুও ভেতরে ভেতরে একটা আগুন জ্বলতে থাকত, আমি হার মানব না। আমি জানতাম একদিন না একদিন আমি এই শৃঙ্খল ভেঙে বের হব। আমার পড়াশোনার স্মৃতি, বাবা মায়ের মুখ আর নিজের স্বপ্ন আমাকে শক্তি দিত। অবশেষে একদিন সুযোগ এলো। এক সহানুভূতিশীল মানুষ আমার কষ্ট বুঝে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আমি পালিয়ে আসতে পারলাম সেই অন্ধকার থেকে। দেশে ফিরে আমি নতুন করে বাঁচার চেষ্টা শুরু করলাম। কিন্তু ফিরে আসার পরও লড়াই শেষ হয়নি। সমাজের চোখে আমি কলঙ্কিত। অনেকেই আমাকে দোষারোপ করল, বলল আমি নাকি নিজের ইচ্ছাই সেই পথে গিয়েছিলাম। অথচ সত্য হল আমি ছিলাম প্রতারণার শিকার। এই কষ্ট আমাকে আরও শক্ত করে তুলল। আমি সিদ্ধান্ত নিলাম আমার কণ্ঠকে অস্ত্র বানাব। আজ আমি শুধু নিজের জন্য নয়, অসংখ্য মেয়ের জন্য লড়ছি। আমি স্কুল কলেজে যাই, মেয়েদের বোঝাই, প্রতারণার ফাঁদে পা দিও না, বিদেশে যাওয়ার আগে সব কিছু যাচাই করো, স্বপ্ন দেখো, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করো না।
আমার গল্প কষ্টের, কিন্তু আমি বিশ্বাস করি, অন্ধকার যত গভীরই হোক, আলো একদিন পথ খুঁজে নেয়। আমি চাই আমার এই গল্প শুনে অন্য মেয়েরা শক্তি পাক, সাহস পাক আর প্রতারণার হাত থেকে নিজেদের বাঁচাতে শিখুক। আমি সুমাইয়া, আমি ভুক্তভোগী, কিন্তু আমি হার মানিনি। আমি আজ একজন যোদ্ধা। আমার কণ্ঠ আজ শুধু আমার নয়, হাজারো মেয়ের কণ্ঠ। আমি চাই একদিন এই পৃথিবীতে আর কোনো মেয়ে যেন প্রতারণার শিকার না হয়। আমার গল্প হয়তো বেদনাদায়ক, কিন্তু এর ভেতরেই আছে আশার আলো, কারণ আমি জানি, যত অন্ধকারই হোক, আলো একদিন আসবেই।